বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা ভাই বোন বন্ধুরা,
এই গরুটি অনলি 73,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছেন ওনারা। আসসালামু আলাইকুম দর্শক, হাটহাজারীর সময়ে যুক্ত রেখেছি হাটহাজারী গরুর বাজার থেকে। শেষ সময়ের বাজার মোটামুটি জমে উঠেছে, দেখতে পাচ্ছেন প্রচুর গরু এখনো রয়েছে এখানে। গরুর তুলনায় ক্রেতা সমাগম খুব কম। এই গরুটি এইমাত্র বিক্রয় হয়েছে 2 লক্ষ টাকা দিয়ে। 2 লক্ষ টাকা দিয়ে এই গরুটি বিক্রি করেছেন তারা, এই ভদ্রলোক নিয়েছেন।
গরু নিয়ে গেলে 20 হাজার টাকা করে কম পাইবে। শুয়ারের বাচ্চা বোঝো না তোমরা তাই।
মাশাআল্লাহ, এরকম অনেক গরুই বিক্রি হচ্ছে, তবে তুলনামূলকভাবে ক্রেতা সমাগম অনেক কম। দাম কত যাচ্ছেন চাচা? 75,000। দাঁতছে না? এখানকার গরু না লোকাল গরু? চরম দর কষাকষি চলছে ক্রেতা এবং বিক্রেতার মাঝে। এটা 53,000 টাকা দাম দিয়েছে, ক্রেতা বলছে 50,000 টাকা।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে
70, 70,000 টাকা দিয়ে অনেক ভালো হয়েছে। কত? এখানে এখন গরু বেচা কেনা হয়েছে এই ছয়টা গরু। এই ছয়টা গরু একসাথে 4,20,000 টাকা দিয়ে নিয়েছেন উনি। এরা সিরাজগঞ্জ থেকে এই গরুগুলো নিয়ে আসছে। ওনারা যেহেতু চলে যাবেন আজকে, তাই এই ছয়টা গরু 4,20,000 টাকা দিয়ে ওনাদেরকে দিয়ে দিয়েছেন এখন। 73,000 হাসিল সহ, না? এটা হাসিল সহ 73,000। তো হইছে?